পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের ইষ্টভৃতি করার বিধান দিয়েছেন। তিনি বহু বছর আগে আমাদের এই ইষ্টভৃতির সুফল সম্পর্কে সচেতন করেছেন, কিন্তু এখনও এই ইষ্টভৃতি নিয়ে অনেক মানুষের মনে ভুল ধারণা তো রয়েইছে। তার সাথে সাথে ইষ্টভৃতি নিয়ে আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে অনেক খারাপ মন্তব্যও করা হচ্ছে। আজকে আমরা জানব এই ইষ্টভৃতি সম্পর্কিত এমন কিছু তথ্য যা সত্যিই আমাদের অবাক করে দিতে পারে। এক গবেষণায় দেখা গেল ইষ্টভৃতির সুফল। চলুন জেনে নিই শ্রী শ্রী আচার্যদেবের কাছ থেকে শোনা সেই কথাগুলো। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, নাগাল্যান্ড উত্তর পূর্ব ভারতের একটা বিচিত্র সংস্কৃতি সম্পন্ন রাজ্য। এখানে সম্প্রদায় ও সংস্কৃতির বহুধা লক্ষণীয়। খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যাও এখানে যথেষ্ট। ফলে আগত ভক্ত দর্শনার্থীগণ প্রভু যিশু ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে পরিচিত। আচার্যদেব বলে চলেছেন, আপনাদের ওখানে যিশুর পুজো হয়, কখনো ভেবে দেখেছেন তার জীবন দর্শনটা? তার পার্থিব শরীরটাকে কিভাবে পীড়ন করা হয়েছিল? একটা মানুষকে কাঁটার মুকুট পরানো হয়েছে, তাকে নির্মমভাবে মেরে পিটিয়ে হাতে পায়ে পেরেক ঠুকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তারপরও তার লাঞ্ছনা শেষ হয়নি, অথচ তিনি বলছেন, পিতা এদের তুমি ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। এটাকে বলে জীবন দর্শন, অটল অভিন্ন ব্যক্তিত্ব। যাই করি তার কোনো পরিবর্তনই হচ্ছে না। যত নির্মমতায় প্রদর্শন করি তার ব্যক্তিত্বের কোনো পরিবর্তন নেই, তাই তিনি ভগবান। এদিকে ঠাকুরের কথা ভেবে দেখেছ? ঠাকুরের একটা বই আছে পুণ্যপুঁথি। ঠাকুরের যখন ভাবসমাধি হয়েছিল তখন তিনি যা যা বলেছিলেন তা লিপিবদ্ধ রয়েছে ওই বইয়েতে। এই সময় তিনি অনেক ভাষা বলে যেতেন, কিন্তু ওখানে যারা উপস্থিত ছিলেন তারা যে যে ভাষা জানতেন তাই লিপিবদ্ধ করেছেন।
আমরা সবাই জানি বইটা অত্যন্ত পুণ্যের, কিন্তু আপনারা কি জানেন এই সময় ঠাকুরের সাথে কীরকম অমানবিক অত্যাচার করা হয়েছিল? কয়লার জ্বলন্ত অঙ্গার লাগিয়ে দেওয়া হয়েছিল তার পায়ে, দেখার জন্য যে সত্যিই ভাব সমাধি না ঢং করছেন। কাঁটা ঢুকিয়ে দেওয়া হতো আঙুল আর নখের মাঝে। প্রতিটা রোম উখড়িয়ে চামড়া টেনে ছিঁড়ে রক্তাক্ত করে দেওয়া হতো, দেখবার জন্য যে যন্ত্রণা হয় কিনা। কি নির্মম লাঞ্ছনা অত্যাচার। এর পরেও তিনি কি দিয়ে গেছেন? সকলের জন্য শুধু প্রেমই দিয়ে গেছেন। তাই তিনি পরম প্রেমময়। তার মন কখনো বিচলিত হয় না, এক জায়গায় স্থির। কোনো মানুষ কোনোদিন ধর্মের জন্য কোথাও কখনো পয়সা চেয়েছেন দেখেছেন? কখনো ভেবেছেন এ কথা? তাকে দেখবেন তিনি খালি গায়ে শুধু একটা ধপধপে পৈতে পড়ে আছেন, না ঘড়ি, না ঘন্টা, না মালা, না কিছু। তার অর্থের কিসের প্রয়োজন? যে ঘরে তিনি থেকেছেন সেটা একটা টিনের ঘর। তবে আমাদের অর্থ প্রদানের জন্য তিনি কেন বারবার জোর দিয়েছেন? এই জন্যই যে আমরা সংসারী মানুষ, সম্পদ আর সম্পর্ক এই দুয়ের মধ্যেই জর্জরিত হয়ে পড়ে আছি। সম্পর্ককে মজবুত করতে সম্পদ আহরণের পেছনে ছুটি। এই সম্পদ আর সম্পত্তি আমাদের জীবনকে ঠেসে ধরে, একেবারে দর্পণের মধ্যে নাক চেপে ধরে, আর নিজেদেরকে দেখতে পায় না ঠিক তেমন। কিন্তু আমরা নিজের জীবনটাকেও দেখতে চাই, জীবনটাকে একটু একটু করে পরিমার্জন করতে চাই। কিন্তু এর থেকে পরিত্রাণের পথ কোথায়? এই জন্যই আমরা ইষ্টভৃতি করি। ইষ্টভৃতি করলে কি হবে? জীবনের প্রকৃত কারণ অন্বেষণ করতে শিখে যায়। যেমন দর্পণ থেকে একটু পেছনে সরে আসলেই নিজের স্বরূপটা প্রত্যক্ষ হয়, ইষ্টভৃতিও ঠিক তাই। যখন আমরা ইষ্টভৃতি করি, আমাদের শরীরে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। বিজ্ঞান কথা বলছে, আমি বলছি না। আমেরিকার বিখ্যাত গবেষকদের রিসার্চ পেপার দেখছিলাম, তাতে বলেছে যদি কোনো ব্যক্তি অপ্রত্যাশিতভাবে কিছু দান করে, তার মধ্যে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। এই অপ্রত্যাশিত দান জীবনের অপরচুনিটির দরজাকে খুলে দেয়।
তাই এই যা কিছু কার্যক্রম সব আমাদেরই জন্য তিনি দিয়ে গেছেন। আমাদের জীবনের সাথে দীক্ষাকে বাঁচিয়ে রাখার জন্য তিনি এই পথ বলে গেলেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অগ্রগতির পথ থেকে কার্যক্রমে হারিয়ে যায়। হারিয়ে গেলে কি হয়? মনে করুন কেউ ভিড়ের মধ্যে হারিয়ে গেছে, তখন আমরা কি করি? তার নাম ধরে অ্যানাউন্সমেন্ট করি, মা বাবার নাম ধরে ঘোষণা করা হয়। তারপর বাচ্চাকে খুঁজে আবার বাবার কাছে নিয়ে আসলে বাবা মার দুহাত বাড়িয়ে তাকে জড়িয়ে ধরে। ঠিক এই কাজটাই হলো দীক্ষাপত্রের কাজ। দীক্ষা নেওয়ার পর যারা হারিয়ে গেছেন, এদিক ওদিক সরে গেছেন, আমরা তাদের ঘরে যাই, প্রেরণা সঞ্চার করে পুনরায় আবার ঠাকুরের সাথে যুক্ত করি। পুনরায় সে আবার ঠাকুরকে নিয়ে জীবনের অগ্রগতির পথে এগিয়ে যেতে পারে। দেশ জুড়ে এই যে কাজ চলছে, আগে শুধু দাদারা সংযুক্ত হতেন তাতে, কিন্তু আমি বলেছি শুধু দাদারা নয়, মায়েরাও বেরোবেন। আমাদের সমাজ ব্যবস্থা অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দাদারা উপার্জন করে আর মায়েরা ঘরে সংসার চালান। তাই দাদাদের জীবনের অনেকটা সময় বাইরে বাইরেই কাটে। কিন্তু মায়েদের কি হয়, সমস্ত জীবন দিয়ে সংসার আগলে বাচ্চা মানুষ করে বাচ্চা বড় হওয়ার পর সংসারে যেন সে ব্রাত্য হয়ে যায়। স্বামী বলে তুমি কিছু জানো না, সন্তানও বলে তুমি কিছু জানো না। অবসাদগ্রস্ত হয়ে পড়েন মায়েরা। এই অবসাদের বৃত্ত থেকে বেরিয়ে আসবার জন্যই দীক্ষাপত্রের কাজে মায়েদের প্রয়োজন। যূথবদ্ধভাবে একসাথে পায়ে হেঁটে একটা উদ্দেশ্য নিয়ে যখন আমরা পথ হাঁটি, তখন কি হয়? মনোবিজ্ঞান বলেছে তাতে মন প্রফুল্ল হয়ে ওঠে। আর যখন মানুষকে ইষ্টের সাথে যুক্ত করি, ইষ্টের কথা বলি, তখন নিজের মনেও তার প্রতি অটুট বিশ্বাস জাগরিত হয়। তাতে আধ্যাত্মিক চিন্তাভাবনার উন্নয়ন হয়। আর মানুষের সাথে মিশলে সামাজিক বন্ধন অটুট হয়। ঘরে বসে না থেকে নিয়মিত হাঁটা, বেরোনোর মধ্যে দিয়ে শরীরও ঠিক হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তো সুস্থ মানুষের সংজ্ঞায় এই কথাই বলেছেন, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক ও সামাজিক এই চার দিকেরই সুষ্ঠু সমন্বয়ে রয়েছে সুস্থতার লক্ষণ।
তাহলে দীক্ষাপত্রের কাজ কেন প্রয়োজন তা বোঝা গেল। আপনারা যেমন আছেন, যেভাবে আছেন, আনন্দে থাকুন আর নিজের মতন করে একটু একটু করে ঠাকুরের কাজ করে যান। ভালো থাকবেন সবাই। আচার্যদেব আমাদের প্রত্যেককে ঠাকুরের কাজে লাগাতে চাইছেন। আমরা যেন আমাদের দিনের একটু সময়ও ঠাকুরের জন্য রাখি। এই যে ডিপি ওয়ার্কস, এটা একটা বিশাল কর্মযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর আমাদের যে পঞ্চনীতি দিয়েছেন, সেটা যদি আমরা আমাদের জীবনে পালন না করি, তাহলে কিন্তু ডিপি ওয়ার্কসে গিয়ে আমাদের কোনো লাভ হবে না। পঞ্চনীতি আগে নিজেদের জীবনে পালন করতে হবে, তারপরেই ডিপি ওয়ার্কসে গিয়ে আমাদের দেখে বুঝবে যে আমাদের ঠাকুর কেমন, আর তবেই তারা ঠাকুরের প্রতি আকৃষ্ট হবে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.